নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো ধনতেরাসের আগে আমাদের ঘরকে গুছিয়ে ফেলতে হবে, ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করলে ঘরের মধ্যে শুভ শক্তির আগমন হবে, ঘর থেকে বিভিন্ন বাধা দূর হবে, নেগেটিভিটি দূর হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ আমরা পাবো। আলোর মানে দীপাবলি মানে আলোর সঙ্গে আমরা আলোকিত হয়ে উঠব, আমাদের জীবনও আলোকিত হয়ে উঠবে। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের 10টি জায়গায়, ঘরের 10টি জায়গা অবশ্যই পরিষ্কার করতে হবে। 10টি জায়গা না পরিষ্কার করলে বিভিন্ন সমস্যা আমাদের জীবনে যেমন লেগে আছে সেমনি লেগে থাকবে। তাই এই দীপাবলির আগে ঘর পরিষ্কার করুন। প্রথমে সদর দরজাকে পরিষ্কার করুন। সদর দরজার কবজা যদি মানে শব্দ করে তাতে তেল দিন, কোথাও ভাঙা থাকলে সে সদর দরজাকে সারিয়ে নিন। সদর দরজার সামনে যে আমরা পাপোশ রাখি, যেটা পা মুছে আমরা ঘরে ঢুকি, কিন্তু তাতে welcome লেখা থাকে, সেখানে welcome লেখা পাপোশ কখনোই রাখবেন না। এমনি প্লেন পাপোশ রাখুন। Welcome লেখা থাকলে আমরা যেমন শুভ শক্তিকে মানে আহ্বান জানাবো, তেমনি অশুভ শক্তিকেও আহ্বান জানাবো। তার জন্য আমরা welcome লেখা পাপোশ বা ডোরমেট রাখবো না আমরা ওখানে। আর আমাদেরকে অবশ্যই সামনের দরজাটার সামনে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, সদর দরজার সামনে, এবং কোথাও যেন নোংরা টোংরা না থাকে। এটা হচ্ছে 1 নম্বর হয়ে গেল। 2 নম্বর হচ্ছে আমাদের কি গ্যাসের ওভেনে কোথাও নখ খারাপ হয়েছে যদি নখ খারাপ ঠিক করে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। গ্যাসের ওভেনের নিচে অনেক নোংরা জমে থাকে, সেই নোংরাটাকেও আমরা পরিষ্কার করে দেবো। যদি সম্ভব হয় গ্যাসের ওভেনের নিচে আমরা মানে হলুদ রং যদি করতে পারি বা হলুদ রঙের টাইলস লাগাতে পারি তাহলে খুবই ভালো, আমাদের মানে আর্থিক ভাগ্যের উন্নতি হয়। এইভাবে নোংরা করে গ্যাস ফেলে রাখবেন না, গ্যাসটাকে ভালো করে সারিয়ে নিন। তারপরে আমরা মানে তৃতীয় নম্বর আমরা করব কি, তৃতীয় নম্বর আমরা করব আমাদের যে মানে খুব গুরুত্বপূর্ণ যে কাগজপত্র, সেই কাগজপত্র সারা বছর আমরা এলোমেলোভাবে বিভিন্ন জায়গায় রেখেছি, সেগুলিকে সুন্দর করে মানে সুন্দর করে গুছিয়ে নিন এবং সেগুলির ছবি তুলেও রাখুন, যেগুলো আপনাদের কাছে সেটা জমা মানে থাকবে সেরকম করে রাখুন এবং এই ডকুমেন্টগুলো সুন্দর করে গুছিয়ে রাখুন, যেগুলো দরকার নাই সেই কাগজগুলোকে ফেলে দিন, ঘরে একদমই রাখবেন না।
আর এই সময় জলের পাইপে যদি কোনো সমস্যা থাকে বা ট্যাপে যদি কোনো সমস্যা থাকে বা টপ টপ করে জল পড়ছে এরকম যদি সমস্যা থাকে, সেগুলিকে বন্ধ করুন। জল নষ্ট হওয়া মানে আর্থিক ক্ষতি, ঘরে অর্থ কিছুতেই থাকতে চাইবে না। তার জন্য আপনারা অবশ্যই ওই পাইপকে সারিয়ে নিন বা ট্যাপ যদি লুজ থাকে ট্যাপটাকে ঠিক করে নিন। জল কোনোভাবেই আপনারা নষ্ট করবেন না। যদি আপনাদের ওয়াটার ট্যাঙ্কিতে কোনো সমস্যা থাকে বা ঢাকনার সমস্যা, কোনো কিছু সমস্যা আছে, সেটাকেও ঠিক করে নেবেন। তারপরের আমরা যাব কিসে? তারপরে যাব আমরা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে দেখা যাচ্ছে অনেক দিনের কোথায় ফুল, বেলপাতা বা হচ্ছে কোথায় কেউ দিয়েছিল কোনো প্রসাদ টাইপের কিছু, সেইগুলো পড়ে আছে। অনেক কিছু অনেক অনেক দিনের বা ঠাকুরের পুরনো কাপড়, বাসনপত্র, ঠাকুরের বাসনপত্র পুরনো কিছু পড়ে আছে, নোংরা হয়ে আছে। যে বাসনগুলি ব্যবহার করবেন সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার করুন। যেগুলি দরকার নাই ঘর থেকে বের করে দিন এবং হচ্ছে ঠাকুর দেবতাকে সুন্দর করে পরিষ্কার করুন। এবারে হচ্ছে কি আমাদের সিঁড়ির ধার। অনেকে সবাই কি করে, ঘরের জিনিসপত্র যা কিছু আছে সিঁড়ির নিচের তলে রেখে দেয়। সিঁড়ির নিচে তলে রেখে দিয়ে একটা গুদাম রুমও তৈরি করে ফেলে, মানে গোডাউন তৈরি করে ফেলে। তার জন্য সিঁড়ির নিচ কখনোই খারাপ জিনিসে রাখবেন না, এতে আমাদের ঘরের বাস্তুদোষের সৃষ্টি হয়। সিঁড়ির নিচকে মানে যদি কোনো জিনিস রাখেন, কোনো রাখার তো দরকার নাই, যদি রাখেন সেগুলিকে গুছিয়ে সাজিয়ে রাখুন, ততটা ক্ষতি করবে না। সিঁড়ির নিচকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে বাস্তুদোষ থেকে রক্ষা পাবেন। এরপরে আপনাদের ড্রেসিং আয়নার কাছে চলে আসুন, দেখবেন কোথায় কোনো ক্রিমটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনো একটা ভাঙা চিরুনি পড়ে আছে বা কোনো একটা সেন্টের বোতল এমনিই পড়ে আছে। এইভাবে যেসব জিনিসগুলো আপনাদের প্রয়োজন নাই, কোনো ক্লিপ একটা খারাপ অবস্থায় আছে, ফেলে দিন। ফেলে দিয়ে যেটা খুবই দরকার সেগুলিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখুন। এর ফলে কি হবে, আপনাদের শুক্র গ্রহ ভালো হবে। শুক্র গ্রহ ভালো হলে ঘরে অর্থ আসবে এবং বিভিন্ন সমস্যাও দূর হবে। ঘরের যে পর্দাগুলি আছে, পর্দাগুলিকে অবশ্যই ধুয়ে দেবেন। পর্দাগুলিকে ধুয়ে পরিষ্কার করে এবং পর্দাগুলিকে এদিক ওদিক করে চেঞ্জ করে দিন। মানে এদিকে হয়তো রেখেছিলেন এই পর্দাটা, ওইদিকে অন্য পর্দা রাখলেন, এই করে চেঞ্জ করে পর্দাগুলো রাখুন। রাখলে আপনার মানে পর্দার মধ্যে একটা কী হচ্ছে, প্লেস চেঞ্জের ফলে একটা এনার্জি আমাদের ঘরের মধ্যে প্রবেশ করবে। এবং যে পর্দাটা দীর্ঘদিন ধরে এক জায়গায় ছিল সে একটা আলাদা একটা এনার্জি হয়েছে, সে যখন চেঞ্জ হচ্ছে তখন আলাদা এনার্জি আসবে আমাদের কাছে। তার জন্য পর্দাকে পরিষ্কার করবেন, সুন্দর করে আবার সুন্দর করে টাঙিয়ে দিন। আর ঘরের দেয়ালে কখনোই হচ্ছে ফাটল হয়ে গেছে, মানে প্লাস্টার ঝরছে, এরকম রাখবেন না। ধনতেরাসের আগে যে কোনোভাবে হোক আপনারা ওইগুলিকে মানে মেরামত করুন।
ঘর ভাঙা থাকা মানেই ভাবতে হবে ঘরের প্লাস্টার থাকা মানে রাহু কেতু সমস্যা করবে। আর রাহু কেতু সমস্যা করলে ঘরের মধ্যে যত জন সদস্য আছে সবারই মাথার সমস্যা, আর্থিক সমস্যা, দৈহিক সমস্যা লেগেই থাকবে। তার জন্য এইসব ভাঙা যদি থাকে, এই ভাঙাকে আপনারা সারিয়ে ফেলবেন। তারপরে চলে যাই আমরা মানে আমাদের যে পোশাক রাখি, পোশাকগুলোকে ঠিকমতো গুছিয়ে গাছিয়ে রাখবেন। অনেক সময় এমন হয় জামা কাপড়গুলোকে এক জায়গায় ঢালা হয়ে থাকে, না ভাঁজ থাকে, না গুছানো থাকে, এরকম করবেন না। যত এলোমেলো করে রাখবেন জামা কাপড়, তত রাহু গ্রহের উপদ্রব আপনার জীবনে বাড়বে। জামা কাপড়কে যদি যাদের দেখবেন আলমারি সবসময় অগুছানো থাকে বা জামা কাপড় হুড়হুড় করে আলমারি খুললে পড়ে যাচ্ছে, ভাববেন উনার রাহু গ্রহের ডিস্টার্ব আছেই। মানে যিনি আলমারিটাকে অর্গানাইজ করে রাখেন বা করেন না, মানে রাখার কথা উনি করেননি, ভাবতে হবে রাহু গ্রহের উপদ্রব ওনার জীবনেও চলছে। তাই যত জামা কাপড়কে আলমারির মধ্যে বা কোথাও রাখেন, সুন্দর করে গুছিয়ে রাখবেন, তত আপনি আপনার রাহু গ্রহ শুভ প্রভাব দিবে। আর রাহু গ্রহ শুভ প্রভাব দিলে জীবনের নানা দিক থেকে অর্থের আসার যোগ তৈরি হবে এবং মনে শান্তি আসবে। আর মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই করুন। আজ এই পর্যন্ত। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।